ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস সম্পর্কে সংক্ষিপ্ত বক্তৃতা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আশা করছি এটা অনেকের কাজে লাগতে পারে। শুরু করছি। এইভাবে বক্তৃতা ফার্স্ট শুরু করতে হয় সবাইকে সম্ভাষণ জানিয়ে। মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সভাপতি, সম্পাদক, সেক্রেটারি, সম্মানীয় সহকর্মীবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ ও আমার প্রিয় ছাত্র ছাত্রীরা, এই তোমাদেরকে সবাইকে প্রথমে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ছাব্বিশে জানুয়ারি ভারতের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে একটি দিন। আজ আমরা এখানে সমবেত হয়েছি সেই মহান দিনটি পালন করার জন্য। আজকের এই দিনটি আমাদের দেশের ইতিহাসে এক অত্যন্ত গৌরবময় স্মরণীয় দিন, কারণ এই দিনেই উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের সংবিধান কার্যকর হয়েছিল, যেখানে ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক গণতান্ত্রিক প্রজাতন্ত্র রাষ্ট্র হিসেবে পরিণত হয়। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই জানো উনিশশো সাতচল্লিশ সালেই পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। কিন্তু স্বাধীনতা পেলে তো আর সব কিছু হয়ে যায় না। তখন ভারতটা চলতো ব্রিটিশদের তৈরি উনিশশো পঁয়ত্রিশ সালের আইনের দ্বারা। একটি দেশকে সঠিকভাবে চালানোর জন্য দরকার আইনের শাসন। সেই কারণে আমাদের দেশের জন্য একটি শক্তিশালী আইন তথা সংবিধান রচিত হয়েছিল ডক্টর আম্বেদকরের নেতৃত্বে প্রায় তিন বছরের প্রচেষ্টায়। এখন প্রশ্ন, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছি, তারপর কেন প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি এই দিনটিকে আমরা পালন করি? এই দিনটিকে কেন জনগণ মানে জাতীয় সঙ্গীত গাওয়া হয়? এই দিনটিকে কেন আমরা পতাকা উত্তোলন করি? অন্য দিনটিকে কেন আমরা বেছে নিইনি? এই দিনটিকে গুরুত্ব কেন? এই প্রসঙ্গ পুরো ব্যাখ্যা করে বলতে গেলে একটু পিছিয়ে যেতে হয়। সালটা তখন উনিশশো ত্রিশ, তখন দেশটা ছিল পরাধীন, ব্রিটিশদের অত্যাচার ছিল চরম। উনিশশো নিরান উনিশশো উনিশশো উনত্রিশ সাল ডিসেম্বর মাসে লাহোরে পণ্ডিত জওহরলাল নেহরুর সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের একটি অধিবেশন বসে। সেই অধিবেশন কংগ্রেস ইংরেজদের কাছে আর কোনো আবেদন নিবেদন নয়, বরং পূর্ণ স্বরাজ মানে পূর্ণ স্বাধীনতার দাবি তোলে। উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি দিন থেকে সারা ভারত জুড়ে প্রথম স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতে উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি রাভি নদীর তীরে তেরঙ্গা পতাকা উত্তোলন করা হয় এবং ভারতবাসী শপথ নেয় যে যতদিন না ইংরেজদের ভারত থেকে তাড়াচ্ছে ততদিন সংগ্রাম চলবে আর ততদিন এই দিনটি স্বাধীনতা দিবস হিসেবে পালন করবে। তারপর দীর্ঘ সতেরো বছর পর্যন্ত মানে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ছাব্বিশে জানুয়ারি এই দিনটি স্বাধীনতা দিবস হিসেবে ভারতবাসী পালন করে আসছে। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমরা যখন স্বাধীনতা পেলাম তখন আমরা মানে আমাদের মনে এরকম আশঙ্কা হলো যে ছাব্বিশে জানুয়ারি দিনটার গুরুত্ব কি হারিয়ে যাবে? তাই ঐতিহাসিক এই দিনটিকে স্মৃতির মধ্যে আনতে মানে ঐতিহাসিক দিনটিকে সম্মান জানাতেই সংবিধান কর্তারা ঠিক করলেন সংবিধান তৈরি হয়ে গেলেও কার্যকর করা হবে কিন্তু ছাব্বিশে জানুয়ারি, যাতে ভারতবাসী মনে রাখে এই দিনটি আমরা প্রথম স্বাধীনতার স্বপ্ন দেখেছিলাম। তাই ভীমরাও আম্বেদকর মহাশয়ের নেতৃত্বে গঠিত কমিটি দু বছর এগারো মাস আঠেরো দিনের প্রচেষ্টায় মানে প্রায় তিন বছরের প্রচেষ্টায় সেই কমিটি তৈরি করে এক সংবিধান, যেটি পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান গৃহীত হয় এবং উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি সকাল দশটা আঠেরো মিনিটে আনুষ্ঠানিকভাবে তা কার্যকর করা হয়। ভারত ঘোষিত হয় সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রাষ্ট্র হিসেবে। এখানে প্রজাতন্ত্র মানে আমাদের দেশ, এই দেশ কোনো রাজা বা সম্রাটের নয়, বরং দেশের সর্বোচ্চ ক্ষমতা জনগণের। মানে যে কোনো ছাত্র পারবে দেশ চালাতে, মানে আমাদের দেশের প্রতিটি ছাত্র, প্রতিটি ব্যক্তি, প্রতিটি প্রজা তারা হতে পারবে ডাক্তার, পারবে বিজ্ঞানী, পারবে দেশ নেতা। এই সংবিধান দিয়েছে স্বাধীনতা, ন্যায়, ভ্রাতৃত্ববোধ, বৈচিত্র্যের মধ্যে মিলন, দিয়েছে বন্ধুত্ব, একই সাথে দিয়েছে আমাদের কিছু কর্তব্য ও দায়িত্ব, দিয়েছে দেশপ্রেম। এখানে দেশপ্রেম মানে দেশকে সম্মান করা, দেশকে রক্ষা করা, নিয়মিত স্কুলে আসা, মন দিয়ে পড়াশোনা করা, সততার সঙ্গে জীবন গড়া, পরীক্ষায় নকল না করা, সত্য কথা বলা, নিজের দায়িত্বে ঠিকভাবে চলা, নিজের জীবন গড়া, নিজেকে দেশের সঠিক নাগরিক হিসেবে তৈরি করা। এখন প্রশ্ন, আমরা কি সবসময় সংবিধান মেনে চলছি? তাহলে কেন প্রতিদিন খবরে পাচ্ছি দুর্নীতি, দাঙ্গা, মারামারি, রাস্তাঘাটে নোংরামি, নারী নির্যাতন ইত্যাদির মতো ঘটনা? সংবিধান দিয়েছে আমাদের সবার সমান অধিকার। আমরা কি পেরেছি জাতিভেদ ভুলে সবাইকে আপন করতে? মারামারি, রাস্তাঘাটে নোংরা নোংরামি, নির্যাতন, সরকারি সম্পত্তি নষ্ট করা, এগুলো কিছু কি সুনাগরিকের পরিচয়? সংবিধান কি এইসব আমাদের শিখিয়েছে? তা নিশ্চয়ই না। দেশপ্রেম মানে একদিন পতাকা নয়, একদিন পতাকা উড়িয়ে দিলাম এটা দেশপ্রেম নয়। নিজে সততাভাবে সঠিকভাবে কাজ করছে কিনা সেদিকে লক্ষ্য রাখা। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এখন তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরাই দেশের ভবিষ্যৎ। আজকের দিনে আমরা তাই শপথ নেব, সংবিধানকে আমরা সম্মান করব, সেই মতো আমরা চলব, আমাদের পরিবেশকে রক্ষা করব, মানবতা বোধ তৈরি করব, ভালো নাগরিক হওয়ার চেষ্টা করব। আমরা সেই ভারত স্বপ্ন দেখব যেখানে একটা শিশুও যেন ক্ষুধার্ত না থাকে, নারীরা যেন নির্ভয়ে রাস্তায় রাতে চলাফেরা করতে পারে। এই সঙ্গে আজকের দিনে আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি সেই সব মহান পুরুষ ও বীর শহীদদের, যাদের আত্মবলিদান এর বিনিময়ে আমরা এই স্বাধীন ও প্রজাতন্ত্র এই দিনটি পেয়েছি। তাদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমরা রক্ষা করব, আমরা রক্ষা করার চেষ্টাও করেই যাব যতদিন আমাদের জীবনে প্রাণ থাকে, আর আমরা যে কোনো মূল্যও দিতে প্রস্তুত। আর কিছু বললাম না, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।